Hi guys, good morning and welcome to my channel. তো আজকে হলো শুক্রবার, দেখো সকাল সকাল চলে এসেছি। আর আজকে সেরকম ঠান্ডা লাগছে না, কেন রোদ্দুরা রয়েছে বেশ, জন্য আজকে আর সোয়েটার ফোয়েটার পরিও নেই কিছু না, বেশ সুন্দর। তো চলো আজকের দিনটাকে খুব সুন্দর করে স্টার্ট করি। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে আজকের, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের দিনটা ফাটাফাটিভাবে শুরু করি। তো চাটা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এখন এবার এসেছি রান্না করতে। তো এবার রান্না বান্নাগুলো করব। তো আজকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে এগারোটা। এখন এবার রান্না শুরু করি। তো চটপট রান্নাটা করে ফেলি। তো কি হয় দেখি আজকে কি রান্না বান্না করা যায়। তো একদম এক সিম্পল আজকে এক তরকারি ভাত করবো। আর তো চলো চটপট করে রান্নাটা সেরে ফেলি। দেখো এখন বাজে একটা, আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা স্নান করব, করে তারপর খাওয়া দাওয়া করব।
হুম।
তো চলো তাড়াতাড়ি করে স্নান ফান করে নিই, রান্নাবান্না কমপ্লিট। হ্যাঁ চান করবে তো, চলো স্নান ফান করে নিই।
মেয়ে মেয়ে মা বাবাটা বাপি দেখি মেয়ে মাটা তাতি।
হ্যাঁ, ও আরও একটা কথা, যেটা হচ্ছে যে একটা সমস্যা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো একটা যেটা খুব প্রবলেম হয়ে গেছে, আমার হাতটা রান্না করতে গিয়ে হঠাৎ করে এমনভাবে তেল ছিটকে গেছে, দিয়ে পুরো হাতটা একদম
দেখ দেখ দেখা দিবে, দেখা দিবে, দেখা দিবে।
মানে খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি মা, আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি।
না দেখাতে না, না না দেখাতে না।
এই যে এই দেখো অবস্থা, আমি এখন ব্যান্ডেড দিলাম, দিয়ে মানে হঠাৎ করে এরমভাবে যে তেলটা ছিটকে যাবে বুঝতে পারিনি, তো খুব জ্বালা করছে।
এই তো আমার দেখো, আমার দেখো, আমার দেখো, খুব ভালো করছে।
জানি না কি দিলে কি হয়, তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও যে এরকম তেল ছিটকালে কি করলে ভালো হয়। তো যাই হোক, এখন চান ফান তাড়াতাড়ি করে করে নিই, তো আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো আজকে আমার হাতটার অবস্থা কি হয়েছে, মানে দেখো ব্যান্ডেড লাগানো হয়েছে, কারণ এখানটা পুরো খুলে গেছে, মানে চামড়াটা উঠে গেছে। আর দেখো এই অবস্থা, পুরো চারিদিকে তেল ছিটকেছে এমন।
তো এখন হ্যাঁ হ্যাঁ এখন বাজে সাড়ে দশটা।
বাবা কাজ করছে, মেয়ে মাছ টাঙাচ্ছি।
তো আমাদের ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেছে।
তাই যাচ্ছে, তাই যাচ্ছে, আমার দিনে কামড়ে তাই যাচ্ছে।
তো তোমাদের যেটা দেখালাম আমার হাতটা এরকম হয়েছে, তো এখনও কিন্তু ব্যান্ডেজ দিয়েই রেখে দিয়েছি, যখনই হয়েছে সাথে সাথে।
দেখাও দেখাও দেখাও, না দেখাতে না, না।
হ্যাঁ দেখিয়েছি তো, সবাই দেখেছে, এই দেখো এই দেখো সব লাল লাল হয়ে, হ্যাঁ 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 এখন কালচে হয়ে গেছে।
আমার এই দেখ লাল লাল হইতে, কিরম লাল লাল হইতে। কাল চাই রে, দেখো কাল চাই রে, কাল চাই দিতে।
হ্যাঁ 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 দেখেছি। তো তখন যখনই হয়েছে সঙ্গে সঙ্গে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, আর তার সাথে একটু পেস্ট লাগিয়েছিলাম তার।
এই দেখ আমার আমার তেয়া দিদা, আমার তেয়া দিদা, আমার তেয়া দিদা, আমার তেয়া দিদা।
হ্যাঁ তো তারপরেতে দেখছি যে ওইখানে ছালটা উঠে পেস্টটা লাগানোর জন্যই মনে হয় ওইভাবে ফোসকা হয়ে যে মানে এ হয় জল ফোসকা টাইপের, সেটা হয়নি। তো ওটা মানে জায়গাটায় ওই ছালটা উঠে গেছে, তো সেই জন্যেই আমি এরকমভাবে ব্যান্ডেজ দিয়ে রেখেছি যাতে কোথাও ঘষা না লাগে।
যাচ্ছিস।
কিন্তু প্রচণ্ডভাবে ব্যথা হচ্ছে, আর তার সাথে পুরো ওই চেটো মানে ওই হাতের ওইখানটাতে পুরো জায়গাটাতেই জ্বালা জ্বালা করছে খুব, তো খুবই অসুবিধা হচ্ছে। খুব কষ্ট করে করে আজকে দিনটা কাটিয়েছি। তো যাই হোক, কি হচ্ছে Mamma, এটা দুষ্টুমি হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আবার তো লাই কর লাটা তা কম না। I
তো tata, good night.
I I tata, good night.
হ্যাঁ তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো টাটা।
তোমার অনুভূতিটা দেখো, তন্নিবিটা দেখো।
হুম, সবাইকে একটু টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye.
হ্যাঁ।